আমরা নতুন ফেস্টিভ্যাল বার লঞ্চ করেছি, যা নতুন ব্র্যান্ডিং, নতুন ফর্মুলা, দারুণ টেস্ট।
এটা দারুণ খেতে।
আর সেলিব্রেট করতে আমরা অনেক লোকেদের টাকা দিয়ে সেগুলোর কমার্শিয়াল তৈরি করিয়েছি, $1 থেকে শুরু করে $10,000 পর্যন্ত। আর আমরা দেখবো ভালো কমার্শিয়াল বেশি টাকা দিয়ে তৈরি হয় কিনা। শুরু করবো এই $1 কমার্শিয়াল দিয়ে।
ঠিক আছে।
তাহলে এটাকে কেউ এখানে নড়াচড়া করাচ্ছে, আর
ও কম্পিউটারের মনিটরে ভিডিও করছে।
পরিষ্কার বোঝা যাচ্ছে এটা একটা জোক। এটা কি হচ্ছে?
কেন ওটা ওর স্ক্রিনে রেকর্ড করলো না?
ও হয়তো এটা করছে কারণ আমরা ওকে মাত্র $1 দিয়েছি।
হ্যাঁ, আমার মনে হয় না কারোর $1 নিয়ে কিছু যায় আসে।
কিন্তু বলতেই হবে $1 অনেক এফোর্ট দিয়েছে। ও শেষ হয়ে গেছে।
এটা দারুণ ছিল।
আচ্ছা, আমরা কি সুপার বোলের মাঝখানে এই অ্যাডটা দিতে পারি?
না, এটা জঘন্য।
সত্যি বলতে যেরকম দেবে সেরকম পাবে। এবার দেখা যাক $50 কমার্শিয়াল।
এবার মনে হচ্ছে এটা ভালো হবে।
কিন্তু এরা ড্রয়িং কেন করছে? এটা কি?
অন্তত এবার ফোনে রেকর্ড আর করছে না।
কিন্তু এতে কোনো মিউজিকই নেই।
আরে বাবা, $50 তোমার আর কি চাই?
মানে কত টাকা দিলে, মানে কত টাকা দিলে আমরা কমার্শিয়ালে সাউন্ড পাবো?
এটা তো খুবই ভালো হচ্ছে।
এটা তো শেষ হয়ে গেল। ওকে ঠিক আছে,
আমরা তো দেখলামও না, তাই না?
না,
নিশ্চয়ই $100 কমার্শিয়ালে অডিও থাকবে। হ্যাঁ আছে।
ম্যাথিউ, জাঙ্ক ফুড খেও না, আমাদের ভালো জিনিস খাওয়া উচিত।
কে বানিয়েছে এটা?
তুমি আমার সাথে এসো, আমি তোমাকে হেলদি স্ন্যাক্স খাওয়াচ্ছি।
এসব কি চলছে?
জানি না কেন এটা আমাকে খুব আনকমফোর্টেবল
চলো চলো।
হ্যাঁ,
করছে।
আমার দারুণ লাগলো এটা।
আমার পছন্দ হয়েছে।
আমি কষ্ট পেলাম, অনেক কথা বলেছে।
ওরা যা বলছে আমি কিচ্ছু শুনছি না।
আরে তুমি এই ক্যান্ডি সেকশনে কি করছো?
একটা ক্যান্ডি দেখছি, একবার এটা দেখো, সি সল্ট, these nuts.
সোজা পয়েন্টে এসো। এগুলো তো নতুনও নয়।
আমরা এই কমার্শিয়ালগুলো আমাদের নতুন বারের জন্যই বানাচ্ছি।
এটা জঘন্য। এটাকে এখন এইরকম দেখতে। এটাকে এখন এইরকম দেখতে।
নিশ্চয়ই 10,000-এর কমার্শিয়াল আরো ভালো হবে। দেখা যাক $500 কমার্শিয়াল।
ফেস্টিভ্যালস। এটা খেলে রাগ করো না।
ও, এটা তো দারুণ। আমার বেশ পছন্দ হয়েছে।
ও,
এই এফেক্টটা দারুণ ছিল,
আমার পছন্দ হয়েছে। ও, ওই হাতটা।
এখনো অবধি দেখা এটা সব থেকে ভালো অ্যাড।
যদি তুমি ওটা না বেছে নাও।
এটা বেশ ভালোই ছিল। ভাবো তুমি টিকটকে সোয়াইপ করছো আর সেখানে কেউ বলল ফেস্টিভ্যালস।
আর সেই জন্যই তোমাকে।
আচ্ছা, এই কমার্শিয়ালটা দেখার পর তুমি কি দারুণ চকলেটটা খেতে চাইবে?
হ্যাঁ,
হ্যাঁ, নিশ্চয়ই খাবো।
তোমার সাথে আমি এক টুকরো ফিস্টেবল শেয়ার করে নিতে চাই, তাতে যদি তোমার ভালোবাসা পাই।
আমার জিঙ্গলস খুব পছন্দ।
আরে এটা তো আগুন।
মিস্টার বিস্টের এই চকলেট খাবো আমি আর তুমি।
আর তুমি? আমি কি করে জানলাম?
আরে ও তো পপিং অফ করছে, পপ অফ।
$500 খরচা করে ব্যাকগ্রাউন্ডটা একটু বেটার বানাতে পারতো। ক্ষমা করো, এইটুকুই ছিল। এসব কি?
হ্যাঁ, ঘরটা পরিষ্কার করার জন্য আর ওই পিছনে থাকা শার্টটা ইস্ত্রি করার জন্য $1000 তো প্রয়োজন।
$500 আমি একটা সিঙ্গেল ফাঙ্কো পপ ফ্রেমে দেখতে চাই না।
আচ্ছা, ও কি অ্যাড করলো নাকি ওই প্লেটে সত্যিই ফেস্টিভ্যাল বার্স আছে?
আমি সত্যি বলতে পারবো না।
তুমি জানো শুধু এটার জন্যই ওটা $500 যোগ্য।
Thank you sir.
Mister Beast আমাদের ফিস্টেবলের জন্য একটা কমার্শিয়াল করতে বলেছিল $500 মধ্যে।
তার বদলে আমরা বেশি ফেস্টিভ্যালস বানাবো। সব থেকে ভালো ডিসিশন, আমরা এটাও বানিয়েছি।
ও, এটা সত্যি খুব ভালো।
এটা এখনো পর্যন্ত প্রথম আসল কমার্শিয়াল। চকলেটের জন্য ধন্যবাদ festivals.
You're welcome.
মানে এর মধ্যে শর্টগুলো তো ভালো ছিল, কিন্তু এটা আসল অ্যাড নয়, যেন মনে হচ্ছিল ও আমাকে শুধু হাই করছিল। দেখা যাক $750 কমার্শিয়াল কেমন হয়।
Beast anime.
ভালো, এটা সত্যি খুব ভালো।
ও,
ও ইয়েস, এটা কিন্তু দারুণ।
হ্যাঁ, এটা সত্যি দারুণ।
এটা তো আমি বলতে যাচ্ছিলাম।
ঠিক আছে, আমি বলছি ভিডিওটা ছোট,
তবে অ্যানিমেশন বানাতে সত্যি খুব সময় লাগে।
তবে আমি সেটা মানছি, এটা দারুণ। এর কোয়ালিটি খুব ভালো লেগেছে আমাকে, আসলে যেমন লাগে তার থেকে কুল লাগছে, সব ঠিক আছে, কিন্তু এটা বেশ ছোট।
হ্যাঁ,
এটা যদি $750 হয় তাহলে 10,000-এর কমার্শিয়াল কেমন হবে?
এটা খুব ভালো খেতে।
এটা সত্যি খুব আনকমফোর্টেবল। আমার মনে হয় না এটা টিভিতে চালানো উচিত।
এটা একে বলে কমার্শিয়াল।
আমি সেই চকলেট কেন খেতে চাইবো যেটা ইঁদুররাও খায়?
জানি না এটা ব্র্যান্ডের জন্য ঠিক হবে কিনা, কিন্তু এটা বেশ মজাদার। ঠিক আছে, এবার $1000-এর কমার্শিয়াল।
আমরা $1000 দিয়েছি। এই জুমিনটা, ও
তারিক যদি এটা দেখতো বলতো এটাই হলো সব থেকে ভালো ভিডিও।
ও এটা খুবই ভালো।
ক্ষমা করে দাও, আমি চকলেট খাওয়ার জন্য কাউকে কিস করতে পারবো না।
ও, ওরা আমাদের জার্সি কিনেছে, আমার পছন্দ হয়েছে।
ও আরে না, ফেস্টিভ্যাল শেষ হয়ে গেল।
যদি ভাবো ফেস্টিভ্যাল কোথা থেকে কিনবে তাহলে ওয়ালমার্টে যাও।
ওয়ালমার্টে যাও।
$2000। এবার আমরা যাচ্ছি বড় প্রাইস পয়েন্টের দিকে।
আমি ভেবেছিলাম 10,000 বড় পয়েন্ট।
আমার ভুল,
ও, এটা একটা ফিল্ম সেট।
এটা তো দারুণ লাগছে।
গানটা কিন্তু বেশ ভালো।
ও, এটা তো মেটা কমার্শিয়াল। এটাতে পুরো কমার্শিয়াল শুটটাই অ্যাডে দেখানো হয়।
মানে এখানে তো স্ট্রোকগুলোকে দারুণ দেখিয়েছে, সত্যি দারুণ। ও আরে ও তো পড়ে গেল, হা হা, কি করে?
ও,
তাও এটা এখনো চলছে।
হ্যাঁ, তুমি অনেক টাকা দিয়েছো তাই।
হ্যাঁ, আমি $2000 দিয়েছি।
কি হলো তোমার? এটাও ফানি লাগছে।
ওরা শুধু এটার উপরে দুধ ঢাললো।
ও ভালো।
ও, এটা এন্ডিং।
আমি বুঝতেই পারলাম না।
আমার মাথা ব্যথা করছে।
আমার এমন মনে হলো যেন ওর হাতের শিরাগুলো দেখো।
নেক্সট।
এবার বুঝেছি ওর ভেনগুলো বেরিয়ে আছে কেন। দেখো ঘড়িটা কত টাইট করে পড়েছে, এত টাইট ঘড়ি। ও মাই গড,
তোমার ব্লাড সার্কুলেশন থেমে যাবে। তোমার নখ পরিষ্কার করা উচিত সত্যি।
ঠিক আছে, প্রথমে শিরা, তারপর হাতে নখ।
$30,000, ও একটু ম্যানিকিওর করাতে পারে না?
আমার তোমার নখগুলোকে ঠিকই লাগছে।
এই যে টাইট ঘড়ি, আমার তোমার উপর গর্ব হয়।
ও, এটা বেশ ভালো শট। এটা কি হলো?
কি, আমার মনে হচ্ছে তোমার ঘড়িটা এবার ভেঙে যাবে ভাই।
এবার সময় এসেছে $5000-এর কমার্শিয়াল দেখার। 5000-এর পরে কি আছে?
5।
$10,000-এর কমার্শিয়াল।
লাউড মানেই ফানি।
যদি তোমরা 4 বছর আগের হতে তাহলে। <laughs> ওয়াও,
ও, আমি তো ভাবলাম যে ওটা হয়তো চকলেটই নয়।
না,
তুমি আমার ফেস্টিভ্যাল খেয়ে নিচ্ছ?
না তো, আমি তো খাইনি।
এটা তোমার গোটা মুখে লেগে আছে।
এটা মিথ্যে কথা বলছো, আমি তোমার ফেস্টিভ্যাল খাইনি।
আমি ফার্মে ছিলাম, পুরো দিন চিন্তা করছিলাম ওই ফেস্টিভ্যালগুলোর কথা। এটা একদম নতুন একটা ফর্মুলা।
ঠিক বলেছে, নতুন ফর্মুলার জন্য বেশি পয়েন্ট দেওয়া উচিত।
ওর চিতা প্রিন্ট প্যান্টে ব্রাউনি পড়ে গেছে।
এ কি, কুকুরের পটি কোথায় গেল?
বলেছিলাম
ও, এখনো ওর ফিস্টেবিল খেয়ে নিচ্ছে।
এটা ভালো খেতে।
আমার পছন্দ হয়নি।
আমার এটা দারুণ লাগলো,
আমাদের নতুন ফ্লেভারসও আছে, milk chocolate, milky milky, milk crunch, Feastables.
milky milky.
এটা কুকুরের পটির থেকেও ভালো।
বাজে কথা বলার জন্য পয়েন্ট কেটে দাও।
হ্যাঁ, আর তার থেকেও বেশি জরুরি আমি চাই যে তোমরা নিচে কমেন্ট করো এটা দেখে তোমাদের চকলেট কেনার ইচ্ছা হলো কিনা।
এটা সত্যি খুব ভালো ছিল।
এবার আর একটা 5000-এর কমার্শিয়াল দেখবো। আমরা সবাইকে কিছু নতুন বার্স পাঠিয়েছিলাম, শুধু তাই নয়, ওরা আমাকে ফুটেজ শুট করতে রিকোয়েস্ট করে, আমি শুট করে ওটা পাঠিয়ে দিই। ওই একমাত্র যে আমাকে প্রথম শুট করতে বলেছিল। দেখা যাক ও কি করেছে।
এটা তো দারুণ।
ও, এতে তো ডগ আছে, আমার অলরেডি এটা পছন্দ হয়ে গেছে।
বলো আমার ব্যাড ভাইবস ছড়িয়ে পড়েছে কিনা।
এসব এখানে কি চলছে?
এটা সারা বিশ্বকে বদলে দেবে।
একটা পয়েন্টে হয়তো আমরা আমাদের ফেস্টিভ্যাল চকলেট দেখতে পাবো। হ্যাঁ, হয়তো না, হয়তো ওরা। ওকে, এই তো প্রোডাক্টটা এবার দেখা গেছে।
সবার কাছে পৌঁছে দাও আর সবাইকে খুশি করে তোলো।
ও, এবার ও মার খাবে।
এই ব্রিফকেসে কি ছিল বলো?
এটা তুমি
আমি লাইনটা সারা জীবন বলবো।
ও,
ও দেখো, এখনো ভালো কাজ করছে, কারণ ও মিস্টার বিস্ট।
এই পৃথিবী কখনো খুশিতে থাকবে না।
এটা কি হচ্ছে ভাই?
আচ্ছা, ও কি ভেবেছিল আমরা একটা মুভি বানাতে চাইছি? আমি বলেছিলাম একটা কমার্শিয়াল বানাতে হবে।
ওটা খুব ভালো শট ছিল।
এটা সবার কাছে পৌঁছে দাও।
এটা তো তুমি।
এটা আমি। ওরা আমাকে ক্লিপটা পাঠাতে বলেছিল।
ওরা সত্যি তোমাকে দিয়ে এই এক সেকেন্ডের মাত্র ক্লিপ করিয়েছে।
আর তুমি একটু এফর্ট দাওনি ওতে।
Feast like a beast Feastables.com।
এটা করতে অনেক পরিশ্রম হয়েছে।
আর এবার সময় এসেছে যার জন্য তোমরা অপেক্ষা করছো।
আমি অপেক্ষায় ছিলাম।
দেখা যাক $10,000 কমার্শিয়াল কেমন হয়।
সেটা ভালো হতে হবে।
হ্যালো,
ওখান থেকে কিছু ট্রিক অর ট্রিটার আসছে।
Trick or treat.
ও পুরো বাস্কেটটাই নিয়ে নিল।
দেখে মনে হচ্ছে কিছু চকলেট চুরি করেছে।
প্রোডাক্টটাকে এই শটে দারুণ লাগছে।
আরে না, ভয়ঙ্কর লাইটিং।
এই শটটা সত্যিই ভালো।
ও একজন পাইরেট। ও গড, ও কি আরো ক্যান্ডি চুরি করবে?
ট্রিক অর ট্রিট, আমি একটা গলা।
ওর মনে হচ্ছে আরো ক্যান্ডি চাই, তাই না?
দাঁড়াও, দেখো আবার ঘন্টা বাজাবে।
কিন্তু এবারে অন্য কস্টিউম পরবে।
ও, আমি এটা জানি।
Trick or treat.
এটা সত্যি অদ্ভুত দেখতে ছিল।
তোমাকে আমি বললাম তো যে
Trick or treat.
Happy Halloween বাচ্চারা।
যখন আমি স্কুলে যেতাম তখন আমার সঙ্গে এরকম কাউবয় থাকতো।
এই তো আমার ক্যান্ডিটা চুরি করেছে।
<laughs> এটা খুব ভালো, আমার খুব পছন্দ হয়েছে।
ফেস্টিভ্যালস, পৃথিবীর সব থেকে সুস্বাদু চকলেট।
মানে আমি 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 সত্যি বলতে এই কমার্শিয়ালগুলোতে আমি কোনো ডিরেকশন দিইনি। আমি জানি না এতে সেলস বাড়বে কি না, কিন্তু এগুলো ফানি। তাই যদি এই কমার্শিয়ালগুলো দেখে ফেস্টিভ্যাল খাওয়ার ইচ্ছা হয় তাহলে ওয়ালমার্টে যাও আর খাও milk chocolate bar, milk crunch bar, আমাদের almond bar, peanut butter bar, আমাদের dark chocolate bar, dark chocolate sea salt bar অথবা আমাদের পিনাট বাটার ক্রাঞ্চ বার। 7টা ফ্লেভারই এখন ওয়ালমার্টে পাওয়া যাচ্ছে। খেয়ে আমাকে বলো কেমন লাগছে।
কিনে নাও, না হলে আমরা রেগে যাব।
তোমাকে পাঞ্চ করব।
যাই হোক, আমরা ভিডিওটা শেষ করছি।